সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। শ্রমিকদের 8 ঘন্টা থেকে 12 ঘন্টা কাজ নিয়ে মালিকরা পুঁজিবাদী হয় আর শ্রমিকরা কন্টিনিউ শ্রম দিয়ে তারা জীবনে পারে না একটি ছোট্ট কুড়ে ঘর তৈরি করতে। আর মে দিবস আসলে এই মালিকরা শ্রমিকদের নিয়ে বলে হ্যাপি লেবার ডে, শ্রমিক দিবস ধন্য হোক। তদ্রূপ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এমতাবস্থায় হাতে তসবি নিয়ে সবাই নির্বাচন দিন, নির্বাচন দিন, নির্বাচন দিন এই ওজিফা পাঠ করছে। অপদার্থ জামাত শিবির তারাও বসে নেই, কোনো না কোনোভাবে তারা মুনাফিকির মাধ্যম দিয়ে, মুনাফিকি চাল তাদের কাছে রয়েছে, তারা এখন জনগণের কাতারে এসে জনগণের দোহাই দিয়ে বলে চলেছে নির্বাচন মূলত তাদের জন্য যারা জনগণকে ভালোবাসে। এরা এতটাই ভয়ঙ্কর যে এই নির্বাচন শব্দটি এরা বারবার উচ্চারণ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কান ঝালাপালা করে দিয়েছে। এদের থেকে সাবধান, এরা এতটাই ভয়ানক যে এদের লুঙ্গি খুলে ন্যাংটো করে দিয়েছে সাংবাদিক ইলিয়াস, ধন্যবাদ তাকে। আরও যারা এই ভারতের পাচাটা জামাত শিবির, এদেরকে মুখোশের আড়ালের চেহারাটা জাতির সামনে তুলে ধরছে। সত্যিকার একজন সাংবাদিক সেই পারে এদের মুখোশ জনগণের সামনে তুলে ধরতে।
নির্বাচন কার জন্য? নির্বাচন তাদের জন্য যারা মানুষকে সম্মান করে। নির্বাচন তাদের জন্য যারা দেশবাসীকে ভালোবাসে। নির্বাচন তাদের জন্য যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এ বিশ্বাস আস্থা যাদের নয়, নির্বাচন তাদের কপালে নয়।
এই যে বিএনপি লাফাইতেছে, বিএনপি ক্ষমতায় আসবে না, আমি ভয় পাই না। বিএনপি কে এমএলএ কে এগুলো ভয় পাই না। ডাক্তার ইউনূসের মতন লোক যদি এই দেশ যদি শান্তি না করতে পারে, কোনো দলীয় শান্তি করতে পারবো না। ওর মতন ভালো মানুষ এই পৃথিবীতে নাই, জানেন? গরিবের পাশে ক্ষুদ্র ক্ষুদ্র ঋণ দিয়া কে দাঁড়াইছে? ডাক্তার ইউনূস দাঁড়াইছে। ও কোনো সুদখোর না। ও যদি না দাঁড়াইতো আমরা ভাঙা ঘরে থাকতে হইতো। আমরা ঘরও পাইছি, ঘরও পাইছি, আমরা ব্যবসা বাণিজ্য করে আমরা খাইছি। ওরা তো মানুষের সুদখোর ডাকে, কিন্তু যে সুদখোর ডাকে ওই আসল সুদখোর।